সম্মানিত উপস্থিতি, আমরা এ পর্যায়ে কথা শুনব Bangladesh জামায়াতে ইসলামী Pallabi দক্ষিণ থানা শাখার শুরা এবং কর্মপরিষদ সদস্য, ৩ পশ্চিম ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব সরফরাজ খান পাপ্পু। জনাব সরফরাজ খান পাপ্পু ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। Bangladesh জামায়াতে ইসলামী Pallabi থানা কর্তৃক আয়োজিত আজকে শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত সম্মানিত মেহমান এবং দূর দূরান্ত থেকে আসা আমাদের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে বলে যে ঢাকায় শীত পড়ে না, দু একদিন ধরে আমরা কিন্তু টের পাচ্ছি ঢাকায় শীত পড়ে। গ্রামগঞ্জে সবাই জানি অনেক শীত, বিশেষ করে উত্তরবঙ্গে। তো আলহামদুলিল্লাহ ঢাকাতেও কিছু কিছু শীত পড়তেছে, সেটা প্রমাণ আমরা পাচ্ছি। আজকে আমরা বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আপনাদের জন্য কিছু কিছু পরিমাণ আমরা শীতবস্ত্র বিতরণ করব, যেটা না বললেই নয়। যদিও আপনাদের জন্য যা দিব তা আমাদের জন্য অনেক কম, তারপরেও দোয়া করবেন ইনশাল্লাহ। বিগত দিনে আমরা আপনাদের কাছে আসতে পারিনি, একটা জালিম সরকার আমাদের মাঝে ছিল, তারা আমাদের শুধু শোষণ করেছে। এখন বর্তমান আলহামদুলিল্লাহ যে বর্তমান যে পরিবেশ, যে অবস্থা আছে, আমরা আজকে খোলা মাঠে খোলা ময়দানে কাজ করতে পারছি। আপনাদেরকে খোলা মাঠে আমরা কিছু শীত বস্ত্র বিতরণ করবো ইনশাল্লাহ। তো আমরা সবাই কিন্তু প্রয়োজনীয় দিক খেয়াল রেখে খুব শৃঙ্খলার সাথে আমরা যাতে আমাদের এই শীত বস্ত্র বিতরণ যাতে আমরা বাস্তবায়ন করতে পারি। আমাদের সম্মানিত মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী Dhaka মহানগরীর জনাব আমির জনাব সেলিমউদ্দিন ভাই আসবেন, অল্পক্ষণের মধ্যেই আমরা আমাদের শীত বস্ত্র বিতরণ কর্মসূচিটা শুরু করবো ইনশাআল্লাহ। তার আগে আরো আমাদের মেহমান ভাইরা আছেন, আলোচনা করবেন। আমরা দোয়া করব যাতে এই সামান্য কম্বল দিয়ে আমরা, যদিও আপনাদের সকল চাহিদা আমরা পূরণ করতে পারছি না, যতটুকু করব আমাদের জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে আমরা আরো বেশি করে আপনাদের মাঝে আসতে পারি, আপনাদেরকে সেবা যত্ন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।